রাজ্যে বাংলাদেশি কমিউনিটির মধ্যে অনেক মানুষ ঋণগ্রস্ত আছেন, ঋণ সমস্যায় ভুগছেন এবং ঋণ নিয়ে দুশ্চিন্তায় আছেন। কিন্তু সরকারের বিভিন্ন সহায়তা স্কিম আছে, যে সরকারি সহায়তা নিয়ে, পরামর্শ নিয়ে এই ঋণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। তো এই যে আজকে যিনি প্রেস কনফারেন্স করলেন, শামসুল রিপন রে, তিনি একজন কোয়ালিফাইড ডেট অ্যাডভাইজার যুক্তরাজ্যে, পরামর্শ দেন তিনি ঋণের ব্যাপারে। তার চিন্তাভাবনা হচ্ছে যে টাওয়ার হ্যামলেটসে, যেহেতু এখানে প্রায় 100,000 বাঙালি বসবাস করেন, এখানে একটি ডেট অ্যাডভাইস সেন্টার স্থাপন করতে পারবেন, করা যাবে যদি এখানকার মানুষ চান। এই জন্য তিনি একটি সার্ভে শুরু করেছেন, আজকে থেকে সার্ভে লঞ্চ করেছেন, আগামী এপ্রিল পর্যন্ত সার্ভে চলবে। অধিকাংশ মানুষ যদি এই সার্ভের পক্ষে, একটি ডেট অ্যাডভাইস সেন্টার স্থাপনের পক্ষে যদি মতামত দেন, তাহলে উনি চেষ্টা করবেন ব্রিটিশ গভর্নমেন্টের সাথে লবি করে এখানে একটি ডেট অ্যাডভাইস সেন্টার স্থাপন করা যায় কিনা। যদি করা যায়, তাহলে বাঙালি কমিউনিটির মানুষ এখান থেকে ফ্রি পরামর্শ নিতে পারবে এবং অনেক যারা ঋণ সমস্যায় ভুগছেন তারা যদি অ্যাডভাইস সেখানে নেন এবং ঋণমুক্ত হতে পারবেন। ঋণের দুশ্চিন্তা কিন্তু অনেক বড় একটি দুশ্চিন্তার বিষয়। আমরা আশা করছি, আমি যা পার্সোনালি আহ্বান করব, এটি খুবই একটি ভালো উদ্যোগ এবং কমিউনিটির সর্বস্তরের মানুষকে আহ্বান করব যে এই সার্ভেতে আপনারা পার্টিসিপেট করুন এবং আপনারা মতামত দেন, হের পক্ষে মতামত দেন যে এখানে ইস্ট লন্ডনে একটি ডেট অ্যাডভাইস সেন্টার
লঞ্চ করছি একটা সার্ভে। লঞ্চের কারণ অইলো গিয়া যে আমি জানতাম চাই না যে বাঙালির যে এরিয়াত আমরা অনে, এই বাঙালি মানুষ তারা চায়নি বাঙালি ডেট অ্যাডভাইস সেন্টার বা financial education centre, because সারা দিকে ইস্ট লন্ডনের মাঝে ডেট অ্যাডভাইস থাকলেও তারা কিন্তু বাঙালি সার্ভিস নাই। ঠিক আছে, বাংলা ওয়ার্কার্স আছে, but Bangla led, Bangla interest, Bangla debt gathering information সেটা কিন্তু নাই। সেটা আমি অনে সেট আপ করতাম চাইরাম। এর লাগি আমি চাই আপনারা সেই সার্ভে ফিল আপ করবার লাগি। লাভটা
What is the benefit of the things?
নাও, সার্ভের লাভ অইলো গিয়া যে, নাও আমরা জানি যে সময় ডেটা আমরা কিন্তু পড়ি, না হোক ব্রিটিশ ডেটা, না লন্ডন ডেটা, না হোক টাওয়ার হ্যামলেটস ডেটা, তারা কিন্তু সবে কইব বাঙালিরা মরের, বাঙালিরা মরের, but data provider, data information provider কিন্তু বাঙালি নায়। ওরে আমরা চাই, আর আপনি তো জানেন যে বই আমি তরকারি করছি, এটা কিন্তু বাঙালি মানুষে তৈরি করছে, বাঙালি মানুষে লিখছে, আর বাঙালি মানুষে রেসপন্সও করছে। ডেট অ্যাডভাইস আর ফাইন্যান্সিয়াল এডুকেশন সেট আপ করি, সেটা সের ইস্যু লাগে আমরা ঋণ কিন্তু আমরা সর্ট আউট করমু। আর সব অ্যাডভাইস পাইবা, সব অ্যাডভাইস কিন্তু ফ্রি পাইবা, আর স্পেশালি ফর বাঙালি কমিউনিটি। কত মানুষ স্ট্রাগল কররা এই জায়গার মাঝে, কেউ কিন্তু তোমার কইতে পারতো নায়, স্পেশালি বাঙালির মাধ্যমে।
Because main stream charities তারা খালি ডেটা কালেক্ট করবো, বাট বাঙালি স্পেসিফিক নাই। But I can tell you, on average, one in four in Britain are struggling financially due to cost of living crisis. আপনি জানেন না ইয়া কিনা, কস্ট অফ ফিউল কিন্তু গেছে গি, এর ইনক্রিজ হয়ে গেছে গি, বুঝছেন তো? মানে নিউজ তো কিন্তু দেখা যায় কস্ট অফ ফিউল বাড়ি গেছে গি, ওয়াটার বিল রেট বাড়ি গেছে গি, কাউন্সিলে কিন্তু you council tax increase করে, বুঝছেন? এর মাধ্যমে স্যালারি কিন্তু ইনক্রিজ হয় না। সবটা কম্বাইন মাইরা হারি দেখবাইতে আমরা স্ট্রাগল করলাম ঋণের মাধ্যমে, ডেটের মাধ্যমে। But of course, the main issue is বাঙালিরা কিন্তু সাফার কররা, because তারা তো মেইন স্ট্রিমে যাইব, বা বাংলার ভয়েস কিন্তু আপনি পাইতা না। ইয়েস, আপনি বাংলা ডেট অ্যাডভাইস পাইবা, আমিও একজন debt adviser, but main issue is Bangla centric debt advice centre, যাতে আমরা সিস্টেম্যাটিকলি এক ভয়েস আছে, সেটা কিন্তু নাই, এন্ড তার মাধ্যমে আমি শুরু করতাম চাইলাম। 100,000 plus living in Tower Hamlet only. Now, majority of those people are actually struggling a lot because, and well-known factor আছে যে মোস্ট বাঙালিরা কিন্তু ই দেশের মাঝে তারা কাম তো কররা, বাট কাম is low wage. Low wage অইলেও dependency toward credit card loan is essential. Now, these days, even if you have a mortgage, mortgage থাকলেও যদি কাম যায়গি, you are in debt and you can't afford to pay your mortgage. So life is very delicate, especially for Bangladeshis. But what is important is to have a Bangladeshi voice when it comes to the debt advice sector. আর সেটা কিন্তু আজকাল কিন্তু নাই, আর পাইতাও না আপনি। আর পাইবার লাগি কিন্তু ওটার লাগি অনে সার্ভেটা আমি শুরু করছি।